নাই কেন রসুন?
যত লোশন নেবে পাতা বড়ি।
বাস স্ট্যান্ড নামাই দিয়ে নাই যায় গাড়িওয়ালা ভাই, বাস স্ট্যান্ড আর দিব, দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম শাশুড়ির জন্য।
7,
আর
1।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আজকে রানবো বাইলার গুঁড়া। খুব থেকে গেলো ধনিয়া পাতা আনলাম, ধনিয়া পাতা নাই, তো ছিল শেষ হয়ে গেছে। বাইলার গুঁড়া আজকে রানবো, আলু দিব আর একটা হলো ধুন্দুল দিব, গাছের ধুন্দুল। আর এই যে দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ গাছ লাগাইছি, একটা পেঁয়াজ গাছে কটা পাতা হয়েছে। তো সবাই জানেন বাইলার গুগলি খেতে কিন্তু এই পেঁয়াজ পাতা বা পেঁয়াজের হাই কালি যে যেটাই বলেন ভালো লাগে অনেক। তো নাই, এখনও হাই বাইরে হয় নাই। আর এই যে হলো বাইলার গুগলি, তো দুজনে মিলে আনছিলাম, কাকি নিয়ে গেছে ভাগ করে আর আমার কিছু দিয়ে গেছে। তো আজকে আমি রান্না করব, আমার সঙ্গে থাকে। এদিকে বাচ্চারা খেলা করতেছে আর আমি অলরেডি ভাত বসাই দিছি। দেখেন বলক আসতেছে। ছেলেরা হলো আজকে ঢাকা যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্না করতে এসে পড়ছি আমি। তো আমার পরিকল্পনা আছে আমি এটা পাইকে চলে আনবো, আয়না আমি দুয়ারে বসে বসে রান্না করবো। রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বাইলার গুঁড়া। তো এগুলি একটু বড় সাইজ আর একদম ছোট সাইজ সেগুলি কিন্তু আর অন্যরকম মজা, এরই এক স্বাদ ওরই এক স্বাদ। তো এখন এই যে আমি এখানে নিয়েছি সবজি কেটে নিয়েছি দেখেন, আর এখানে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটা। তো এখন আমি এটাকে ভালোভাবে একটু মাখিয়ে নিব। তো প্রথমে একটু আদা বাটা, গুঁড়া মাছে অল্প আদা বাটা দিলে ভালো হয় বেশি। তো আমি সব কিছু অল্প অল্প দিব, বেশি না, বেশি দিলে আর কি গুঁড়া মাছটার স্বাদ থাকে না। লবণ দিলাম, স্বাদ মতো লবণ দিবেন। আর এখানে তো জানেনই আমরা মিক্স করে একসাথে হলুদ মরিচ খাই, তো হলুদ মরিচ ফাঁকিটাও অল্প দিলাম। টমেটো নাই আমার, টমেটো হলো বাজার থেকে আনতে হবে। ওদিকে হলো মিনি, দেখেন মাছ ধুইছি, মাছের গ্রাম যেখানে আছে মিনি সেখানে আছে। তো এখন আমি যে সবজিটা দিয়ে নিলাম। এই মিনি, তো সবজিটা দেওয়া হয়ে গেছে, এখন এটাকে একটু ভালো করে মাখিয়ে নিই। তো এখানে যদি টমেটো হইতো কি হইতো বলেন আপনারাই। তো এবার হলো মশলার ভিতরে আমি হলুদের ফাঁকিটা কম দিয়েছি, মরিচ ফাঁকিটা বেশি দিয়েছি। তরকারি তো ঝালই বলে হয় না, ছেলেরা বলে খালি ঝাল হয় না, এত কাঁচা মরিচ দেই তারপরে বলে ঝাল হয় না। মিনি, এই যে মিনি চাপ, পুরা মাছটা কিন্তু হাতে মাখালে অন্যরকম একটা স্বাদ হবে। আর একটুখানি মশলা দিয়ে দিই।
মিনি
আয় না নমো।
খাম এটা কামা বিয়া। হ্যাঁ মামা আছে।
তো ওই যে এখন আমার সবজিটা মাখানো হয়ে গেছে, আমি যে মাছগুলো উঠে দিয়ে দিচ্ছি।
মামা মামা মামা
এক জায়গায় নিচ
চিনি
নিচে নিচে পড়ছে আর এনে দুইটা উড়া ধরা নাই।
এই যে রাস্তায় এলেই তো রাস্তাঘাটে চেন মেন ফিন্দা যাওয়া উচিত
বেড়ে গেছে কি হিজাব পড়ছে না, হিজাবের নিচে কিন্তু চেনটা নিয়ে আবার তো হিজাবের উপর দিয়ে পড়ছে।
দেখুন যায়। তাহলে ভালোই গেছে, একেবারে ঠিক আছে।
আমি নিয়ে গেলে ভালোই।
হ্যাঁ ফ্যাশন বেশি, আমরা কোনো গেলে আমরা এই যে
সব উঠে নেই, 10 কম।
ওর ঘরে আছে না দেখুন। ঠিক আছে মাখানো। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিব, দিয়ে হইলো নিচে হাতটা দিয়ে দিলাম। মশলার কালার দেখা যাচ্ছে না, আর বেশি পানি দিয়ে নিলাম।
মশলা দি কালার হয় না।
তো এক ভাত রান্না করা হয়ে গেছে, ভাত ঠিক আছে।
আমি কাছে দাও।
বিয়া কোথায়?
দিবা
জালটা ধরে গেছে। দেখি তরকারিটার অবস্থাটা কি। তো কালারটা তো সেই চলে আসছে। তো একটু পরে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা কেটে নিছি, গুঁড়া মাছটা হয়ে আসছে এদিকে। তো এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তো এখন তো সবাই জানে তরকারির ভিতরে ধনিয়া পাতা দিলে কি স্বাদ না লাগে, সেই স্বাদ লাগে। আর ধনিয়া পাতা না দিলে মনে করেন মনে হয় না তরকারি খেলাম না কি খেলাম।
এখন গুঁড়া মাছটা কিন্তু বেশি স্বাদ লাগবে। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। মিনি তুমি কিছু বলো, তুমি কি বলো? তোমার কথা তো বুঝতে পারতেছি না। তোমার কি ক্ষুধা লেগেছে? খিদা লেগেছে মিনির, খিদা লেগেছে মেরুন মিনির ক্ষুধা লেগেছে, মিনি ভাত খাবে। যে রান্না বাড়া শেষ, তো ছেলে ভাত খাইতেছে, ভাত খেয়ে হলো সে ঢাকা চলে যাবে, তো রেডি হয়ে বইছে একবারই, পুরাই রেডি। তো সঙ্গে থাকে আর দিব, দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম শাশুড়ির জন্য, আর তিনজনের লেগে আর দুধ দিয়ে দিলাম আর কি। আচ্ছা খাও নি, নে বল মেহেদি বল,
করে দাও। আমি পারি।
তুমি বলতে পারবা না, খাও। আচ্ছা
করে দিই, করে দিই।
ছেলে রেডি, দুই ছেলে রেডি হয়ে গেছে।
ওই
সিরামাই করি।
টাইট আছে বিদেশি ব্যাগ না,
জি পারবে।
তোর কাউসের ব্যাগ কো
তুমি না ঠিক আছে।
ছিড়বো না, আটপিনি গাড়িতে গাড়িতে যাইবো গা। মেহরুনও যাচ্ছ?
হ্যাঁ,
যে মেহরুন রেডি হয়েছে দেখেন, মেহরুন এভাবে রেডি হয়ে যেতেছে।
তোমার যাব না।
আমাকে নিবা না?
নিও
আমি যাব।
তুমি বাতাস থাক।
দশ তো তাহলে
কাপড়ের ব্যাগ নিয়ে জায়গা ভালো হয়েছে কাপড়ের ব্যাগ।
না নাই কেউ না তুমি তুমি চাও তোমার কিন্তু কেউ বাঁচাইবো না।
আমার ভাই এসব
তোর মা রাইতে কি খিচুড়ি রাঁধছিল? আমি কি না শিং মাছের তরকারি আনছে, মা এনে কাপড় হাত দিছে।
I am superhero.
একটা মুড়ি
দশ
I am super hero.
এই গারে গো করলাম গা
তুই যাচ্ছ তা? হ্যাঁ,
কি খায় দিন বেলা খালি চাবাই মুখের মধ্যে দিয়া বুকছো ওই যায় কই
মস্ত আছে খালি। আল্লাহ তোমার তো রসুন মসুন নেই সাদা থাকবো।
নাই কেন লোশন।
আর পায়ে যত লোশন নেবে পাতা করিস।
পানি থাকতে কালকে
বাস স্ট্যান্ড নামাই দিয়ে নাই যায় গাড়িওয়ালা ভাই, বাস স্ট্যান্ড 7 খাওয়ানো কিনা দিমনে পরে, পরে কিনা দিমনে পরে পরে।
7।
এই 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 ভিডিও ম্যান ভিডিও করে এই গাড়ি চালাই আমাদের ওমর ভাই দেখেন। মেরুন গণ হও, হ্যাঁ রাখো, গণ। 1
1
1
1 2 3 4।
2 3 4। কয়টা বেলুন?
আর আমার দাঁড়া, একটা, চারটা, চারটা, একটা।
চারটা। কয়টা বেলুন? চারটা। কয়টা? চারটা বেলুন। আচ্ছা ওকে। 1 2
1 2 আর আমার হাতে 3 4
3 4। তুমি বলো তো কয়টা বেলুন? চারটা।
চারটা।
এই তো গুড, তোমাদের দুজনকে গুড। আর একটা দিই, ওমর একটা দিই।